সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডি পিয়নের আরেকটি ক্লাসে। তো অবশ্যই ক্লাসটি আপনারা ফলো করবেন। আমি বলেছিলাম আপনাদেরকে যতটুকু পারি আমি ক্লাসে আপনাদের প্রশ্ন দেবো, কারণ সিলেবাসটা অনেকটাই বড়, 75 মার্কসের সিলেবাস রয়েছে। সব কিছু ইউটিউবে আপনাদেরকে দেওয়া সম্ভব না। তারপরেও মাঝে মধ্যে আমি দুই একটা ক্লাস করাবো, আর বেশি ক্লাস করাবো না, হয়তো দুই একটা ক্লাস আপনাদেরকে আরও কয়েকটা আমি ক্লাস করাতে পারবো, দিব আপনাদেরকে, কারণ সামনে জেআরবিটিও আছে, তহসিলদার আছে, ফরেস্ট গার্ড আছে, এগুলো ইত্যাদি ক্লাস আমাকে শুরু করতে হবে, ঠিক আছে? সেই জন্য ত্রিপুরা হাইকোর্টের গ্রুপ ডির জন্য আমরা একটা অনলাইন আমরা পেইড ক্লাস শুরু করেছি। তো আপনারা যদি এটা ক্লাস করতে চান তো অবশ্যই পেইড ক্লাসটা জয়েন করবেন, আর না হলে আমরা ত্রিপুরা হাইকোর্টের সম্পূর্ণ আমরা নোটস আমরা দিচ্ছি, আপনারা নোটসগুলো আপনারা নিয়ে পড়বেন, ঠিক আছে? তো আজকের ক্লাসটা আমরা শুরু করছি। আর নোটস নিতে চাইলে স্ক্রিনে ডিটেলস রয়েছে, আমাদের নাম্বার থাকবে, যোগাযোগ করে আপনারা পিডিএফের মাধ্যমে নোটসগুলো নিয়ে নেবেন। তো আজকের ক্লাসটা খুবই ভেরি ইম্পর্ট্যান্ট, যারা গ্রুপ ডি পিওনের জন্য আপনারা আবেদন করেছেন আপনাদের জন্য। ত্রিপুরা গ্রুপ ডি পিওনের জন্য আজকে আমরা এমসিকিউ কোয়েশ্চেনের আনসার দেখবো, পিওনের আমরা পিওন রিলেটেড প্রশ্ন দেখবো, ঠিক আছে? আচ্ছা, আজকের প্রথম প্রশ্ন দেখুন, একজন পিওনের প্রধান দায়িত্ব কী? এই প্রশ্নটা আপনাদের মেইন পরীক্ষাতেও কাজে লাগবে এবং আপনার পরবর্তী ভাইভাতেও কাজে লাগবে। আপনাকে ভাইভাতে পরীক্ষাতেও জিজ্ঞেস করতে পারে যে আপনি পিয়ন চাকরি পেলে আপনার দায়িত্ব কী থাকতে পারে, আপনি কী উত্তর দেবেন, ঠিক আছে? তো দেখুন, একজন পিয়নের আপনাদের ডিটেলসও বলবেন, এগুলো আমরা পেইড ক্লাসে আমরা করাবো। আর শর্টকাটে বলতে হলে, এমসিকিউ বলতে হলে দেখুন, what is the main duty of a peon? তো রাইট আনসার অপশন চারটির মধ্যে থেকে রাইট আনসার হচ্ছে অপশন বি, নথিপত্র বহন করা। একজন পিয়নের কাজ হচ্ছে নথিপত্র বহন করা। তো কত সুন্দর করে আমরা আমাদের নোটগুলো তৈরি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, এরকম করে আমরা আমাদের নোটবুকটা আমরা তৈরি করেছি, ঠিক আছে? শুধুমাত্র 399 দিয়ে আপনারা পিয়নটা পেয়ে যাচ্ছেন, শুধুমাত্র 399 টাকা দিয়ে, মাথায় রাখবেন। তো অবশ্যই যারা অনলাইন পেইড ক্লাস জয়েন করতে পারবেন না, নোটসগুলো নিয়ে পড়ার চেষ্টা করবেন। আর যারা অনলাইন পেইড কোর্স জয়েন করবেন, আপনাদের নোটস নেবার দরকার নেই, আমরা অনলাইন পেইডে আমরা সম্পূর্ণ আপনাদেরকে ডিটেল ওয়াইজ আমরা ক্লাস করাবো। নেক্সট প্রশ্ন হচ্ছে দেখুন, একজন পিয়নকে অফিসে যখন উপস্থিত থাকতে হয়, একজন পিয়নকে অফিসে, সরি, কখন উপস্থিত থাকতে হয়, ঠিক আছে? When should a peon be present in the office? তো আনসার হবে অপশন বি, অবভিয়াসলি অফিস খোলার আগে ও পরে, কারণ যেহেতু পিয়ন, ঠিক আছে, তো পিয়নকে আগে এবং পরে পিয়নকে অফিসে থাকতেই হয়, ঠিক আছে, অফিস খোলার আগে ও পরে। তো আবারও বলছি, এই প্রশ্নগুলো এক্সামেও আপনাদের কাজে লাগবে এবং ভাইভাতেও আপনাদের কাজে লাগবে। নেক্সট প্রশ্ন দেখুন, how should a peon's dress be, অর্থাৎ পিয়নের পোশাক কেমন হওয়া উচিত, ঠিক আছে, পিয়নের পোশাক কেমন হওয়া উচিত? রাইট আনসার হচ্ছে কি দেখুন, অপশন সি, পরিষ্কার সাধারণ, পরিষ্কার ও সাধারণ পোশাক, ঠিক আছে, পরিষ্কার ও সাধারণ পোশাক, neat and simple dress, simple dress, okay, neat and simple dress, পরিষ্কার ও সাধারণ পোশাক। প্রতিটা প্রশ্নই কিন্তু ভেরি ইম্পর্টেন্ট।
নেক্সট প্রশ্ন হচ্ছে, which of the following is a quality of a peon's behaviour? নিচের কোনটি একজন পিয়নের আচরণের বৈশিষ্ট্য হওয়া উচিত? আবারও একটা জিনিস আপনাদের আমি ক্লিয়ার করে দিই, পিয়ন পরীক্ষা আপনারা যারা বসতে যাচ্ছেন সম্পূর্ণ বাংলা ইংলিশ পরীক্ষা আপনারা আনসার দিতে পারবেন। প্রশ্ন বেঙ্গলি অ্যান্ড ইংলিশ দুইটা ভাষায় থাকবে। আবারও বলে দিচ্ছি, এই প্রশ্নের আনসারটা হবে কি দেখুন, অপশন সি, ভদ্র ও শ্রদ্ধাশীল, ঠিক আছে, ভদ্র ও শ্রদ্ধাশীল। নেক্সট প্রশ্ন, পিয়ন নিয়োগের জন্য ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা কি? পিয়ন নিয়োগের জন্য ন্যূনতম শিক্ষাগত হচ্ছে অষ্টম শ্রেণী পাস, ঠিক আছে, অষ্টম শ্রেণী পাস, অপশন সি। নেক্সট প্রশ্ন, একজন পিয়ন কাকে রিপোর্ট করে? Who does a peon usually report to? ঠিক আছে, তো আমরা জানি আনসার হচ্ছে অপশন বি, ঠিক আছে, কারণ অপশন বি কেন? কারণ অফিস সুপারভাইজার, ঠিক আছে, অফিস সুপারভাইজার বা সিনিয়র স্টাফকে, অফিস সুপারভাইজার বা সিনিয়র স্টাফকে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, পিয়নের কাজের একটি উদাহরণ বলো, ঠিক আছে, বা উদাহরণ হলো, ঠিক আছে, তো আনসার হচ্ছে অপশন সি, যেমন চা পরিবেশন, পিয়ন চাও পরিবেশন করে, ফাইল পরিবেশন করে বা ফাইল দেওয়া নেওয়া করে ইত্যাদি, মানে একটি এর মধ্যে থেকে হচ্ছে চা পরিবেশন করা। ওকে, পিয়নের একটি কাজের উদাহরণ। নেক্সট প্রশ্ন দেখো, একজন দক্ষ পিয়নের গুণাবলী কোনটি? তো সেটা হচ্ছে সময় নিষ্ঠতা, অর্থাৎ পাঞ্চুয়ালিটি। ওকে, সময় নিষ্ঠতা, option C correct answer. Next প্রশ্ন, পিয়নের দায়িত্বের মধ্যে পড়ে, যেগুলো পিয়নের দায়িত্বের মধ্যে পড়ে সেটা হচ্ছে দেখো অপশন সি হবে কাগজপত্র অফিসে ঘরে পৌঁছে দেওয়া, ঠিক আছে, এগুলো পিয়নের <coughs> দায়িত্বের মধ্যে পড়ে। ওকে, নেক্সট প্রশ্ন, সরকারি অফিসে নিয়োগপ্রাপ্ত একজন পিয়নের চাকরি কোন শ্রেণীভুক্ত? তো এটা আমরা জানি অবশ্যই গ্রুপ ডি, এটাই অপশন ডি, এটা হচ্ছে গ্রুপ ডি। ওকে, এটা হচ্ছে দেখো যারা ইংরেজি বাংলা বোঝো না, যারা ইংলিশ মিডিয়ামের, in government offices the peon's jobs falls under which group? সেটা হচ্ছে গ্রুপ ডি, এটা আমরা সবাই জানি, এটা গ্রুপ ডি এর আন্ডারে। ওকে, তো সুপ্রিয় দর্শক, আজকের মতো এখানে। আমি ইউজুয়ালি 10টা করে প্রশ্ন দিই ক্লাস, আপনারা জানেন। আর আবারও বলছি, পিয়নে এগুলো বেশি ক্লাস আমি করাবো না, যেহেতু আমরা পেইড ক্লাস শুরু করে দিয়েছি। যাদের ক্লাসের প্রয়োজন পেইড ক্লাসে জয়েন হয়ে যাবেন, অথবা আপনারা সম্পূর্ণ আমাদের কাছে নোটস অ্যাভেলেবেল রয়েছে, আপনারা নোটসগুলো নিয়ে বাড়িতে বসে পড়বেন। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।